বাংলার মাটিতে এক বিস্ময়কর স্মৃতি, যেখানে ধর্ম, সংস্কৃতি আর স্থাপত্য মিলেছে এক অদ্ভুতপূর্ব মহিমা। গাইবান্ধার পলাশবাড়ীতে নির্মিত হয়েছে এক চমৎকারপ্রদ মন্দির, যার নির্মাণ ব্যয় পুরো বাইশ কোটি টাকা। এই মন্দির শুধু একটি স্থাপনা নয়, এ এক অনুভব, এ এক প্রার্থনার নীরব ধ্বনি। চলুন আমরা ঘুরে আসি শ্রী শ্রী রাধা গোবিন্দ কালী মন্দিরের ভেতর এবং বাহির থেকে।
আসলে আমি দুইবার এসেছি, তারপরেও মনে হয় যে আবার বারবার আসি।
আমি বাসুদেবপুর থেকে এসেছি।
শ্রীকৃষ্ণের একটা বিগ্রহ হচ্ছে, এটাই বিশ্বের প্রথম।
আমি খুব অসুস্থ বাবা, আমার খুব অভাব আছে, আমার অর্থহীন আমি।
হ্যালো বন্ধুরা, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি Harkener Alo নতুন আরও একটি ভিডিওতে। বর্তমানে আমরা অবস্থান করতেছি শ্রী শ্রী রাধা গোবিন্দ কালী মন্দিরে। তো এই মন্দিরের সমস্ত সৌন্দর্য আমি আর আপনি একসাথে উপভোগ করব এবং এই মন্দিরে আপনারা কিভাবে আসবেন সেটি জানানোর চেষ্টা করব। চলুন আজকে ভিডিওটি তাহলে শুরু করা যাক।
এই মন্দিরে আসতে হলে আপনাদেরকে প্রথমে আসতে হবে ঢাকা থেকে গাইবান্ধা জেলার পলাশবাড়ী উপজেলাতে। বন্ধুরা, আপনাদেরকে বলে রাখা ভালো যে আপনারা যে কোনো স্থান থেকে আসেন না কেন, আপনাদেরকে প্রথমে আসতে হবে পলাশবাড়ীতে। আর এই পলাশবাড়ি চারমাথা থেকে আপনাদেরকে অটো ধরতে হবে। অটোওয়ালা মামাকে বলতে হবে আমরা ঘোড়াঘাট যাব। আমরা জনপ্রতি মাত্র দশ টাকার বিনিময়ে এসে পৌঁছালাম ঘোড়াঘাট নামক স্থানে। এখানে পশ্চিম পাশে আমরা দেখতে পারি আরও একটি অটো স্ট্যান্ড। এখানে মাত্র পাঁচ টাকার বিনিময়ে আপনারা বলবেন আমরা কালী মন্দির যাব, তাহলে কিন্তু কাঙ্ক্ষিত জায়গায় আপনারা এসে পৌঁছাবেন। এছাড়াও এখানে আসতে যদি আপনাদের কোনো প্রকার সমস্যা হয় আমাকে কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা, আজকের এইখানে কিভাবে আসবেন আপনারা সেজন্য কিন্তু আপনাদের প্রয়োজনে আমরা গুগল ম্যাপের লিঙ্ক দিয়েছি আমাদের এই ভিডিওর ডেসক্রিপশনে, প্লিজ চেক আউট।
বন্ধুরা, এখানে ব্রিজ নির্মাণ কাজ চলতেছে, তো যার কারণে আপনাদেরকে যখন আপনারা ভ্যানে করে আসবেন একটু নামা লাগতে পারে, যেরকমটা আমাদেরকে নামা লাগতে লাগছে এখন। এখন আমরা হেঁটে হেঁটে একটু যাচ্ছি বা এই ব্রিজটা একটু পার হচ্ছি, তো আপনারা এরকম সমস্যার সম্মুখীন হতে পারেন। তো ফাইনালি আমরা এখন মন্দিরের সামনে প্রায়, যে এখানে গেট, আমরা এখন নামতেছি গাড়ি থেকে।
আমরা গেটেই দেখতে পারি এখানকার কাজ এখনো চলমান। যে কেউ দেখলেই বুঝতে পারবে এখানকার কাজ এখনো চলতেছে। তবে গেটটা আমার কাছে অনেক সুন্দর লেগেছে। এখানে লেখা আছে শ্রী শ্রী রাধা গোবিন্দ ও কালী মন্দির, প্রতিষ্ঠাতা শ্রী হরিদাস পাল।
বন্ধুরা, এখন আমরা আছি মন্দিরের মেইন গেটে। আমরা এখন প্রবেশ করতেছি মন্দিরের দিকে।
এই মন্দিরটি নির্মাণ কাজে ব্যয়বহুল হবে প্রায় বাইশ কোটি টাকা। তবে এই টাকা কোনো সরকারি অনুদান বা কারো কাছ থেকে পার্সোনালভাবে এবং বিদেশি কোনো মুদ্রাও এখানে ব্যবহার করা হয় নাই। গাইবান্ধা জেলার পলাশবাড়ী উপজেলার বুক চিরিয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এই অপরূপ মন্দির। এই মন্দিরে রয়েছে বিশ্বের বৃহত্তম আদি শিবের মূর্তি। এই মন্দির শুধু একটি ধর্মীয় স্থান নয়, এটি বাংলার সংস্কৃতি একটি উজ্জ্বল প্রতীক, যেখানে মানুষ আসে ভক্তি নিয়ে, ফিরে যায় শান্তি নিয়ে। আপনিও এবার ঘুরে আসুন শ্রী শ্রী রাধা গোবিন্দ কালী মন্দির থেকে। মন্দিরের কিছু কিছু স্থানে রয়েছে সুন্দর বাগান, অতিথিশালা, ধর্মীয় পাঠশালা এবং পূজা অনুষ্ঠানের জন্য সুব্যবস্থা। বিশেষ অষ্টমী ও কালী পূজার সময় এখানে হাজার হাজার ভক্তদের আগমন দেখা যায়।
বন্ধুরা, আপনারা স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এখানে যে পুজোটা দেওয়া হচ্ছে এটা কিন্তু কালী মন্দিরে পুজোটা দেওয়া হচ্ছে। তো কালী মন্দির সম্পর্কে একটু বলেন। এই কালী মন্দিরটা
আসলে এটি হচ্ছে প্রায় এই গাছটির বয়স, যে এটি গাছ দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গাব বৃক্ষ।
হ্যাঁ,
তো এই বৃক্ষটির বয়স মিনিমাম সাড়ে তিনশো থেকে চারশো বছর হবে।
সাড়ে তিনশো থেকে চারশো বছর।
হ্যাঁ, আর এইটা হচ্ছে প্রধানত শ্মশানকালীর মন্দির। আর এখানে অনেক, আমরা যখন এটা খনন করেছিলাম তখন অনেক মৃত ব্যক্তির মস্তক বা দাঁত এরকম আমরা পেয়েছিলাম এখান থেকে। তো সেখান থেকে বোঝা যায় যে এটা একটা শ্মশানকালীর মন্দির এবং এখানে আগে অনেক ধরনের পূজা হতো, কালী পূজা আর বিশেষ মাধ্যম দিয়ে।
গাইবান্ধা জেলার পলাশবাড়ী উপজেলার বুক চিরিয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এই অপরূপ মন্দির। এই মন্দির উদ্বোধন করা হয় দুই হাজার পঁচিশ সালে জুন মাসে পূজার মাধ্যমে। এই মন্দিরের পেছনে যে মহৎ ব্যক্তির হাত ছিল তিনি হলেন শ্রী হরিদাস পাল। তিনি ছিলেন একজন নিঃস্বার্থ হৃদয়বান ব্যক্তি, যার চিন্তায়, চেতনায় এবং স্বপ্নের শুধু একটাই লক্ষ্য ছিল, একটি এমন পবিত্র স্থান তৈরি করা যেখানে ভক্তি হবে নির্বোধি, যেখানে মানুষ আসবে শান্তির খোঁজে, হৃদয় উজাড় করে দিতে। নিজের জীবনভর সঞ্চয়, শ্রম আর স্বপ্ন ঢেলে গড়ে উঠেছে এই মন্দির, শ্রী শ্রী রাধা গোবিন্দ কালী মন্দির।
দিদি, আপনি কই থেকে এসেছেন?
এই তো বাসুদেবপুর থেকে এসেছি।
তাহলে বোঝা যাচ্ছে একটু কাছাকাছি। তো আপনার কাছে এই মন্দিরটি বরাবর মতন কীরকম লাগে? কতবার এসেছেন?
আসলে আমি দুইবার এসেছি, তারপরেও মনে হয় যে আবার বারবার আসি। আর একবার এসে কারোই মন জুড়াবে না, আপনারা বারবার আসবেন মন্দিরটি দর্শন করতে। আর আসলে তো যেতেই ইচ্ছা করবে না, এমন একটি জায়গা, এমন একটি মন্দির হয়েছে আমাদের এই পলাশবাড়ি কি পলাশবাড়িতে। তো আপনারা সবাই চেষ্টা করবেন এখানে আসতে আর হচ্ছে এই মহাদেবকে দর্শন করতে।
এই তো।
তো আপনার কাছে কেমন লাগে?
আমার কাছে অনেক ভালো লাগছে।
আসলে এনাদের যে মন্তব্য অনেক বেশি এক্সাইটেড, কারণ এনারা কিন্তু অলরেডি হেসে ফেলেছে। আর মন্দির কিন্তু শান্তির জায়গা, এনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে, বিশেষ করে আমাদের কাছেও অনেক বেশি ভালো লেগেছে। আপনারাও চেষ্টা করবেন এই মন্দিরটি দর্শন করার।
মন্দিরের এক পাশে রয়েছে সুইমিং পুল, যেখানে শিশু কিশোররা আনন্দে ভেসে যায়। ধর্মীয় পরিবেশের মাঝেও এই পুল ভক্তিদের জন্য এক নতুন স্মৃতির স্থান। আসলেই মন্দিরেও যে সুইমিং পুল থাকে এটা অবিশ্বাস্য হলেও কিন্তু এখানে এসেই আপনারা দেখতে পারবেন।
এখানে মন্দিরে পুজো দেওয়ার সময় অনেকেই কিন্তু অনেক ছোট বাবুরা আসে আপনাদের সাথে, তো তারা যেন আপনাদের সাথে কোনো ভেজাল না করতে পারে তাদের জন্য একটা খেলার ব্যবস্থা করা আছে। একটা দোলনা দেখতে পাচ্ছি আমরা এখানে। বন্ধুরা, আমরা এখন প্রসাদ খাবো, যার কারণে এখানে আসলাম, ট্যাপে আসলাম হাত ধোয়ার জন্য। আমরা এখন প্রসাদ খাবো। তো এই যে
ঠিক আছে,
এভাবে কিন্তু আপনাদেরকে হাত ধুতে হবে। আমি একটু ফ্রেশ হয়ে নিই। আর আমি ফ্রেশ হয়ে এখানে প্রসাদ খাচ্ছি। এখানে কিন্তু আমার সঙ্গে অনেকেই আছে। কেমন?
সেই সেই আপনারা চলে আসবেন। এখানে প্রত্যেক দিন আহ, প্রসাদ বিতরণ করা হয়, অনেক সুন্দর আহ, প্রসাদ, আপনারা আসবেন।
আচ্ছা, এখানে কি স্পেশালভাবে কোনো প্রসাদ হয় কোনো বারে?
স্পেশালি আসলে হয়, মাঝে মাঝে হয়, আহ, যখন হচ্ছে বড় কোনো আয়োজন করা হয় তখন খাবারের আইটেম অনেক সময় বাড়ানো হয়। অনেক সময় ভাতের সঙ্গে আহ, অনেক ডাল এবং সবজি এরকম কিছু আয়োজন করা হয়, কিন্তু এটা সব সময় না। আপাতত রেগুলার হচ্ছে উম, খিচুড়ি হিসেবে প্রসাদ ব্যবহার করা হচ্ছে।
বন্ধুরা, আপনারা যে ঘরটা দেখতে পাচ্ছেন এখানে মূলত প্রসাদ বিতরণ করা হয়। আচ্ছা, এখানে প্রতিদিন প্রসাদের ব্যবস্থা থাকে তো?
হ্যাঁ, দৈনিক দেওয়া।
প্রতিদিন? তা প্রতিদিন প্রসাদ কি কি ব্যবস্থা রয়েছে আপনাদের কাছে? আচ্ছা, আজকে আজকে কি আছে?
সবজি সবজিতে
আজকে আছে সবজি দিয়ে খিচুড়ি।
হ্যাঁ, সবজি।
আজকে আছে সবজি দিয়ে খিচুড়ি। আজকে প্রসাদটা অনেক ভালো হয়েছে। এবং আপনাদের প্রতিদিন কি এটাই থাকে?
হ্যাঁ, এই ব্যবস্থা।
কোনো দিন কি স্পেশালভাবে কিছু থাকে না অন্য কিছু?
না, আলাদা অন্য কিছু নেই, এই ব্যবস্থা।
আর স্পেশালভাবে যদি কোনো বড় কোনো অনুষ্ঠান থাকে সেদিন এটাই,
সেদিন আলাদা থাকে।
সেদিন এখানে হয় না, সেদিন আলাদা একটা সাইডে হয়।
এখানেও প্রসাদ হয়, স্পেশাল থেকে আলাদা সাইডে খাওয়া।
ও, মানে এটাও থাকে, তার পাশাপাশি স্পেশাল কিছু থাকে।
এটা থাকে নিরামিষ ভোজের জন্য।
হ্যাঁ বন্ধুরা, আপনার স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় হরিবাসরের মঠ। এটার কারুকার্যটা কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদিও এটা ফুলফিলভাবে এখনও কার্যকরটা মানে কাজটা শেষ হয় নাই, যখন শেষ হবে আপনি যদি চান আপনাদের জন্য খুব ভালো একটি ভিডিও নিয়ে আসবো। আর অবশ্যই আমাদের এই ভিডিওটি যারা যারা দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। হরিবাসরের মঠের পাশে দেখতে পাচ্ছি আমরা সুন্দরভাবে মিস এখানকার যে মিস্ত্রি বা যারা নির্মাণ কাজ করতেছেন তাদের কাছে একটু সাক্ষাৎকার নেব। তো তারা কিন্তু খুব সুন্দরভাবে এখানে কাজ করতেছে।
দেখুন, খুব
এইভাবে এই কারুকার্যগুলো কাজ করা
এই যে কারুকার্যটা খুব সুন্দরভাবে চালাচ্ছে তারা।
এখানে।
আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন চেরি ফুল। এই ফুলটা কিন্তু এখানে অনেক বেশি দেখলাম আমি। বন্ধুরা, এখন আপনারা যে ভবন দুটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু ব্যবহার করা হবে কিছু ভক্তবৃন্দদের জন্য। কেননা আপনারা অনেকেই আছেন যে দূর দূরান্ত থেকে আসবেন, দেশ এবং দেশের বাইরে থেকেও এখানে আসবেন। তো তারা চাইলে আপনারা এই ভবনটা যত কাজ যখন শেষ হবে তখন আপনারা এখানে থাকতে পারবেন। আর অনেকে আছেন ঢাকা শহর থেকে আসবেন, আপনাদেরকে জানিয়ে দিয়েছি ঢাকা শহর থেকে আপনারা এখানে কীভাবে আসবেন। তো তারপরে যদি আপনাদের কোনো সমস্যা থাকে আপনারা আমাকে কমেন্টে জানাবেন, ফুল বিস্তারিত লোকেশন দিয়ে রাখবো আপনাদেরকে। ভবনের পাশে আমরা দেখতে পাচ্ছি সুন্দর একটি স্থাপন নির্মাণ করা হচ্ছে। আমরা একটু জিজ্ঞাসা করবো আসলে এটা কি নির্মাণ করা হচ্ছে? ঝর্ণা। আপনারা এখানে কতদিন যাবত কাজ করতেছেন? তা কতদিন হবে? পাঁচ সাত মাস। বন্ধুরা, এটা হলো মেইন গেট। এখানে কিন্তু অনেক ভক্তবৃন্দরা পূজা করে বাসায় ফিরছেন। আপনারা যখন এই মেইন গেট দিয়ে ঢুকবেন এখানে এই যে কিছু এখানে সুন্দর কিছু দৃশ্য দেখতে পারবেন, আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আমাদের পেছনে যে মন্দিরটা আছে, এই মন্দিরটা আসলে কি মন্দির?
এটা হচ্ছে রাধা গোবিন্দর মন্দির হচ্ছে, এবং এই যে ছাদে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় মানে এবং সবচেয়ে বেশি উচ্চতার, প্রায় হচ্ছে পঞ্চাশ ফুট উচ্চতার শ্রীকৃষ্ণের একটা বিগ্রহ হচ্ছে। এটাই বিশ্বের প্রথম এবং বাংলাদেশেও প্রথম।
এখানে কিন্তু আপনারা অনেক দর্শনার্থীকে দেখতে পাচ্ছেন। এনারা কিন্তু বিকেলে যে সময়টা থাকে এই সময়টা খুব বেশি ভিড় জমায়। আমরা এখানে কিন্তু ফুল একটা ভিডিও নেওয়ার জন্য সকালে এসেছিলাম, তবে সকালে আমরা খুব ফাঁকা দেখলেও এখন কিন্তু প্রায় তিনটা থেকে চারটা বাজে। তবে এই সময়টি সময় কিন্তু এখানে অনেক বেশি দর্শনার্থী থাকে। আচ্ছা টগরদা, এখানে বাইশ কোটি টাকা নির্মাণ ব্যয়ে যে টাকাটা খরচ করা হয়েছে মন্দিরের জন্য, এই টাকাটা আসলে কোথায় থেকে এসেছে?
আসলে এটা আমাদের ভুল ধারণা, কেননা মন্দিরের কাজ এখনও কিন্তু সমাপ্ত হয় নাই।
হ্যাঁ,
আসলে যে বাইশ কোটি টাকা যে ব্যয় হবে এইটা আপনারা কোথায় থেকে পেয়েছেন এবং কে এটা বলেছে এটা আমরা সঠিক জানি না।
কিন্তু আমরা সোশ্যাল মিডিয়াতেও দেখতে পাচ্ছি এখানে বাইশ কোটি টাকা হিসাবে এটা পরিচালিত করা হচ্ছে, কেন?
এটা এটা আসলে পুরোটা একটা রং। হ্যাঁ, এটা এখনও আমাদের কাজ যখন শেষ হবে তখন আমরা বলতে পারবো যে আমাদের এতটা টাকা গেছে। আর আগে তো আমরা বলতে পারবো না, কেননা এটা মনে করেন যে এখনও কিছুই হয় না। এর পঁয়তাল্লিশ পার্সেন্ট কাজ কেবল হয়েছে, আমরা দৃশ্যমান দেখছি পঁয়তাল্লিশ পার্সেন্ট।
তো বন্ধুরা, আপনারা জানতে পারলেন যে এখানে যে বাইশ কোটি টাকার যে প্রশ্নটা আসছিল, এটা আসলে কেন আসলো বাইশ কোটি টাকা। তো কিছু মানুষ এখানে আসলে বাইশ কোটি টাকাটা কিছু মানুষ এখানে এমনিতে মজার ছলে ছড়াইছে যে বাইশ কোটি টাকা দিয়ে মন্দিরটা নির্মাণ করা হচ্ছে। তবে এটা আসলে বলাটা উচিত না, কারণ অনেকে বলতেছে বাইশ কোটি টাকা লাগবে। যদিও এখানে কাজটা মূলত মাত্র শুরু হয়েছে, এখন কত টাকা লাগবে সেটা তো তারা একটা হিসাব দিতে পারবে। বন্ধুরা, আপনারা যে ভবনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বিশ্বরূপ মূর্তি এবং বিশ্বরূপ ভবন হিসেবে এখানে যদিও এখানে কাজ চলতেছে, তবে তবে যখন কাজ চলবে বা যখন শেষ হবে তখনকার একটা আপডেট আপনাদেরকে জানানোর চেষ্টা করব। যদি আপনারা আর কি ভিডিও চান অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে হবে, কারণ আমাদের কমেন্ট বক্সে যত পরিমাণ আপনারা কমেন্ট করবেন তত পরিমাণ আমি কিন্তু ভিডিও দেওয়ার চেষ্টা করবো, এখানকার আপডেট দেওয়ার চেষ্টা করব। আপনারা যদি বলেন যে দাদা আপনি এখানকার ভিডিও দেন, তাহলে আমি অবশ্যই চেষ্টা করবো এখানকার ফুল যে আপডেট কখন কি হচ্ছে না হচ্ছে সব বিষয় আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। তো আমরা এখন এই মন্দির থেকে বিদায় নিচ্ছি। ভালো লাগতেছে আসলে কি
আসলেই খুবই ভালো লাগছে মন্দির পরিদর্শন করে, দর্শন করে। আসলে মন চাচ্ছে যে আরেকটু থেকে যাই, কিন্তু আসলে গন্তব্য বাসায় তো যেতেই হবে।
থেকে যাই। হ্যাঁ,
আবারও আসবো এই মন্দিরে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। আপনারা সে পর্যন্ত এই চ্যানেলের সঙ্গে থাকবেন।
আর আমাদের সাথে কিন্তু খুব বেশি আমাদেরকে হেল্প করছে দাদা। আপনার নাম?
আমার নাম কমন, শ্রী কমন কুমার।
আচ্ছা, উনি আমাদের সাথে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত থাকছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। চেষ্টা করবেন এই মন্দিরটা ভালোভাবে দেখাশোনা করার।
হ্যাঁ
আরও আমাদেরকে, আমরা তো আসবোই ইনশাল্লাহ, মানে আমরা তো আসবো আবারও, তখনও সাহায্য করবেন অবশ্যই।
ঠিক আছে।